আসসালামু আলাইকুম আপনারা জানেন অনেকেই আলাপ করছে যে আমাদের খালেদ মহিউদ্দিন উনি বাংলাদেশে এসেছেন এবং যদিও আমি তার সাথে যখন একটা সুতে ছিলাম আমি তখনও বলেছিলাম যে জুলাই এর মধ্যে ঐতিহাসিক গণভুত্থান এরপরে উনি বাংলাদেশে আসার সময় পান নাই উনি জার্মানি থেকে বাংলাদেশ না এসে জার্মানি থেকে আমেরিকায় চলে গিয়েছিলেন আমি সতেই তাকে বলেছিলাম তো কি আসবে আসবেন এখন তো তার ব্যক্তিগত ব্যাপার কিন্তু দেশ জাতি রাষ্ট্র এসব নিয়ে যার অনেক অনেক ভাবনা অনেক বেশি ভাবনা তো জুলাই গণঅভ্যুত্থানের পর এমন অনেক মানুষ তারা দেশে ছেড়েছে সরকারের অংশহনা হওয়া গুরুত্বপূর্ণ না এই সব শহীদ পরিবারের কাছে গেছে। সাপরাইস তাদের কষ্ট মুশকিল যখন এই ব্যাপারে আসলে ওভাবে রিঅ্যাকশন দেওয়াটাও কঠিন এরপরে আমি বিশেষ করে এনক্লব মনসের ভাইয়ের যারা অ্যাক্টিভিস্ট আছে আপনারা জানেন আমাদের সাথে অনেক শহীদ পরিবার তাদের সাথে আমাদের কথা হয় আমরা তাদের কোনো উপকার করতে পারি না কিন্তু তাদের যে কথা যা তারা বলতে চায় কিন্তু কথা আসে না তো তারা মনে করে যে তাদের কথাটা হয়তো আমরা কথা বলতে দিতে পারি খুবই আমি ক্যাজুয়ালি জাস্ট কিছু বলবার জন্য হঠাৎ করে মনে হলো যে আমাদেরকে সকাল থেকে বেশ কিছু শহীদ পরিবার বলেছেন যে সম্প্রতি যে খালেদ মহিউদ্দিন ওনার একটি ভিডিও ভাইরাল হয়েছে উনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে সম্ভবত আলাপ করছেন গণযোগাযোগের সাংবাদিকতা বিভাগে স্টুডেন্টদের সাথে সেখানে ওনার কিছু বক্তব্য ওনার জুলাই শহীদ এবং এই শব্দের ব্যাপারে টোটাল বডি ল্যাঙ্গুয়েজ এ নিয়ে যেহেতু আমাদেরকে কেউ কিছু জানিয়েছেন তো আমরা মনে করছি আমাদের এই আলাপ নিশ্চয়ই খালেদ মহিউদ্দিন শুনবেন কারণ তিনি সবকিছুতে খোঁজ রাখেন এবং আমাদের ব্যাপারে তিনি ভালো করে খোঁজ রাখেন সুতরাং আশা করি উনি এটাও খেয়াল রাখবেন তো আমরা যা বলছি এটা অনেক শহীদ পরিবারের কথা তারা আমাদেরকে বলেছে আমরা হয়ে যেন তাদের ব্যাপারে কিছু মানে তাদের কথা বলে আমরা একটু বলি দেখেন আপনারা অনেকেই আমরা একটা ব্যাপারে রিয়াক্ট করছি আমিও একটা পোস্ট দিয়েছি সেটা হলো যে প্রধান ফ্যাসিস খুনি হাসিনাকে তিনি সাবেক প্রধানমন্ত্রী বলেছেন এই আলাপটা আসলে একটা সেকেন্ডারি আলাপ এই আলাপটার থেকে খুবই সিগনিফিকেন্ট একটা ব্যাপার ঘটে গেছে যেটা আমরা কেউ যেন অনেকে খেয়াল করছি না এই ভিডিওটার মধ্যে করেছেন যে এই আলাপের একটা অংশে আমাদের খালেদ মহিউদ্দিন বলছেন এনসিপি যারা তরুণ মানে কথা বলতে গিয়ে তারপরে খালেদ হাসনা যখন হাসনাতক ছাত্রলীগের খুনি লীগের সভাপতি সাদ্দামের ইন্টারভিউ করতে চেয়েছেন তখন তো বাংলাদেশের আপমর সবাই এটা দিতে গিয়েছে এবং সেটা বেআইনিও ছিল এবং তখন সম্ভবত হাসনা সাদিস ওরা যেরকম বলেছিল যে এই রক্তের সাথে বেইমানি করে প্রতারণা তা আপনি একটা ব্যাপার খেয়াল করেন যে খালেদ মহিউদ্দিন কোন বডি ল্যাঙ্গুয়েজে কাদের সাথে কিভাবে তাদের বক্তব্যটাকে কোট করছে তিনি বলছেন বিপ্লবীদের সাথে রক্তের বিপ্লবীদের রক্তের সাথে প্রতারণা করে বলে উনি হা করে হেসে দিচ্ছেন ওনার হাসি আসছে না আর্টিফিশিয়াল এরপর উনি এটাকে আরো লঘু করবার জন্য যে বিপ্লবীদের রক্তের সাথে প্রতারণা করে এরপর উনি বলছেন বিপ্লব রক্ত প্রতারণা এত সহজ শব্দ না আসলে তো এত সহজ শব্দ না খালেদ ভাই কিন্তু সহজ তো আপনি করে দেখালেন কারণ হাসনাথ সার্জিসের ব্যক্তিগত কোনো অবস্থানও হয়তো যদি ভুল হইতে পারে কিন্তু তারা যে জুনের গণ অভ্যুত্থানের মুখ বলতে এই যে এত শহীদ এত আহত এটাকে আপনি স্বপ্নে যেভাবে লঘু করবার চেষ্টা করলেন আপনি কি নিজে খেয়াল করছেন এটা আপনি কি করলেন মানে আপনি বিপ্লবীদের রক্তের সাথে প্রতারণা এই বক্তব্যটাকে যেভাবে বাজেভাবে উপস্থাপন করলেন এরপরে আপনি বললেন বিপ্লব রক্ত প্রতারণা মানে এগুলো কিছু না মজার ব্যাপার হলো আপনি একজন সাংবাদিক হিসেবে কি চান একান্ত বস্তুনিষ্ঠ ব্যাপারগুলো তুলে আনতে চান আপনি নিজে বলছেন যে ট্রমা ট্রমার ব্যাপারটা আপনার বক্তৃতার মধ্যে বলেছেন ইভেন আমেরিকায়িক্টিম আবার সেই ইন্টারভিউ দেখে আরো ট্রমাটাইজড হয়ে যায় তাহলে তাকে বাংলাদেশের করেই না আমেরিকার কোথাও কভার করেন এটা আপনি বলেছেন এর পরেও আপনি বলছেন যে তবে এটা এত বিগ আপনি সাবেক প্রধানমন্ত্রী হাসিনার ইন্টারভিউ করতে চান যদি আপনার জেলেও যাওয়া লাগে দেখেন আপনি কি বিরাট বিপ্লবী ভূমিকায় অবতীর্ণ হইছেন যেবার আপনি জেলে গিয়ে হইলেও হাসিনার ইন্টারভিউ করতে চান মজার ব্যাপার হইল কারণ কি এই জুলাই কি হইছে না হইছে আমার কথা হইল আপনার কাছে প্রথম প্রশ্ন জুলাই কি হয়েছে না হয়েছে সাতনামের ইন্টারভিউ করা তো প্রথমত আইনি নিষেধাজ্ঞা আছে মোরাল গ্রাউন্ডে কতটুকু জার্নালিজম এটাকে সাপোর্ট করে সেটা নিয়েও তর্ক বিতর্ক আছে আমার আপনি একটা কথা বলেন সাদ্দু কিলা হাসিনা তো কিলা খুনি এটা বলতে আপনার খারাপ লাগলো বাংলাদেশের শহীদ পরিবারের খারাপ লাগে না আপনি গত চোদ্দ মাসে বা পনেরো মাসে জুলাইতে কি হয়েছে ভিডিও না দেখিয়া টক শোনা কইরা জুলাই গণ অভ্যুত্থানের মধ্যে যখন আসে নাই দেখেন আপনার ব্যাপারে অ্যালিগেশন আছে আপনি এটার উত্তর দিয়েন এটা ফেসবুকে প্রচুর ভাইরাল হয়েছে জার্মানিতে থাকে আমাদের বাংলাদেশে অনেক যারা স্টুডেন্ট তারা এই জুলাই গণ অভ্যুত্থানে হত্যা চলাকালে তারা রাস্তার পাশে দাঁড়িয়েছিল প্রতিবাদ সামনে থেকে আপনার অফিসে হেরে যাচ্ছিলেন তারা আপনাকে রিকোয়েস্ট করেছে ভাই আপনি পাঁচটা মিনিট দাঁড়ান আপনি কর্ণপাত না করে হুরহুর করে অফিসে চলে গেছেন ওই বাংলাদেশের তো অনেক প্রফেশনালস তারা পৃথিবীতে বাইরে ছিল তারা তাদের পুরো প্রফেশনকে ঝুঁকিতে ফেলে শিক্ষার্থীদের সাথে দাঁড়িয়েছিল এবং তারা জনতার কাতারে আচ্ছা আপনার নিজের অবস্থান যে আমি না আপনি না দাঁড়ালে আপনারে কেউ জোর করে দাঁড় করাতে পারবেন না জার্মানির মতো জায়গায় যেখানে স্টুডেন্টরা এত ঝুঁকি নিয়ে ভূমিকা নিয়েছে এবং তারা প্রোটেস্ট করেছে আপনি তাদের সাথে তো একাত্মতা পোষণ করেনি নেয় তারা রিকোয়েস্ট করেছে তারপরও আপনি যান নাই কিন্তু এরপর আপনি যখন আবার জার্নালিজম শুরু করলেন আপনি বাংলাদেশে ডকুমেন্টের চোদ্দশোর বেশি শহীদ তিরিশ চল্লিশ হাজারের বেশি সিনিয়রলি আহত চিরতলে অন্ধ পঙ্গু শিশু আপনি তাদের একটা ইন্টারভিউ করেছেন এসে আপনি একটা শহীদ পরিবারের কাছে গেছেন একটা আহতর সাথে কথা বলেছেন আপনি কি করলেন আপনি জুলাই গণাবুত্থানকে দেখতে চাইলেন সাত দামের চোখে সাত লেন্সে কারণ পলিটিক্সটা আমরা বুঝি আপনার যে আমেরিকায় যে ঠিকানা চেনাটা দেখেন আপনি ডয়েচে বেলেতে যখন ছিলেন এখান থেকে আপনি এত বোকা এত ছোট মানুষ না যে ডয়েচে মতো প্ল্যাটফর্ম চাইরা একটা নতুন এখন পর্যন্ত যেটা ওরকম করে স্পার্ক করে নাই সেই ঠিকানায় গিয়ে উঠবেন কারণ এটার সাথে কিভাবে আওয়ামী ফাইন্যান্স জড়িত কিন্তু আমি বলতে চাই আওয়ামী ফাইন্যান্স হলেও তো কোনো সমস্যা নাই আপনি জার্নালিজমটা করলেই হইলো সেটা আওয়ামী লীগের চ্যানেল হইলো না হাসিনের চ্যানেল হইলো আমার কোনো সমস্যা নাই আপনি সালমানের চ্যানেলে চাকরি করছেন না আপনি চাকরি করছেন না আপনি যখন এই গত সাথে শো করছেন হাসনাদ কে সার্জিসে চেপে ধরছেন আপনি একটা বার এবং আপনি কি করতেছেন জুলাই কে আরো ভালো করে বুঝবার জন্য আপনি সাদ্দামের কাছে কথা বলবার চেষ্টা করছেন এবার আপনি জেলে গিয়ে হাসিনার সাথে কথা বলতে চান জেলে গিয়ে হলেও বলেন তো গত চোদ্দ মাস আপনি কয়টা শহীদ পরিবারের সাথে তার মা তার বাবার সাথে কথা বলেছেন আপনি কয়টা চিরতর অন্ধ মানুষের সাথে কথা বলেছেন চিরতর বন্ধুর সাথে কথা বলেছেন আপনি যদি ওরকম জার্নালিজম করতে চান তাহলে সকল শহীদের পরিবারের সাথে কথা বলে আহতদের সাথে কথা বলে তারপর তাদের অ্যালিগেশনটা কতটুকু সত্য কতটুকু মিথ্যা মিথ্যা হওয়ার সুযোগ নাই কারণ ইট হ্যাপেন এটা ক্যামেরার সামনে ঘটেছে লাশ জ্বালিয়ে দেওয়া হয়েছে ক্যামেরার সামনে ঘটেছে এরপর আপনি চাইলে তাকে বলতে পারেন যে আমি আপনার একটা কেন ওসামা বিন লাদেনের ডিটেল ইন্টারভিউ নিয়েছি আমেরিকা থেকে ওইসে তো আপনি কিন্তু সেটা না করে আপনি কোন শহীদ পরিবারের সাথে কথা না বলে আপনি একজন খুনি যাকে মানে খুনিকে খুনি বলতে আপনার দ্বিধা কেন মানে খুনিয়া হাসিরে খুন করছে কিনা এটা নিয়ে আপনার দ্বিধা আছে আপনি একটি কলখালে তাই বললেন তো যে হাসিনা খুন করছে কিনা এইটা জানার জন্য আপনি ঢাকা ভার্সিটি বলতে ওদেরকে বলতেছেন আর একটু ভালো করে জানা নিজের ওখানে তো মানে বলেন তো আর একটু কতটুকুন ভালো করে পড়াইলে খুনি যে খুনি বলতে পারবে একাডেমিশিয়ানরা এবং জার্নালিস্ট মানে কতটুকুন ভালো করে পড়াইলে আর আর কতটুকুন ভালো করে পড়াইলে যে চারটা ইলেকশন দেশে কোনো ভোট হইতে দেয় না প্রথমে ওয়ান ইলেভেন ইলেকশন তারপরে চোদ্দতে ভোট হয় নাই আঠারোতে ভোট হয় নাই চব্বিশে ভোট হয় নাই এবং সেই ভোট না হওয়া দিল্লির

তাহলে যেইখানে কোনো ভোটার ভোট দেয় নাই সেই সরকার তো আপনার আমার বাংলাদেশের কারো সরকার না আপনি কোনোদিন আওয়ামী লীগের কোনো মন্ত্রীরে একবার জিজ্ঞেস করছেন এই সরকার আমার না বলছেন কোনো এমপি বলছেন হাসিনারে কোনোদিন জিজ্ঞেস করছেন হাসিনার যখন আপনি প্রেস ব্রিফিং করতেছিলেন আপনি জিজ্ঞেস করলেন একটা প্রশ্ন যে সবাইকে ঠিকমতো দায়িত্ব পালন করতে পারবে হাসিনা আপনার মৃদু একটা ধমক দিয়ে দিলেন আপনি মিষ্টি করে হেসে পড়লেন এই যে আপনি ইনুস ছিঁড়ে নাই তো হাসিনা আপনার এটা বলবার আপনার পর আপনাদের সামনে কোনো প্রতিবাদ করেন না সেই ভিডিও ফুটেজ এখন আমাদের সামনে তো আছে আপনি সুন্দর করে হেসে বসে পড়ছেন তো মজার ব্যাপার রইল খালেদ ভাই আমি আপনাকে যেটা দেখেন তো সাদ্দামের লেন্স দিয়ে আপনি বাংলাদেশ দেখতে চান এখন আপনি কি বলছেন সাবেক প্রধানমন্ত্রী যেই কারণে আপনি যদি বলেন এইটা তো কোনো নির্বাচনই হয় না সুতরাং প্রধানমন্ত্রী কি আপনি বলেন তারপর আপনি করতে করেন এটা নিয়ে আমার কোনো আপত্তি নেই কিন্তু আপনি হাসিনারে গ্লোরিফাই করতে গিয়া জুলাই গল কতগুলো শহীদ তার রক্ত তার বিপ্লব আপনি তাকে কিভাবে মানে কি বাজে বডি ল্যাঙ্গুয়েজে ট্রিট করতেছেন আপনি খেয়াল করছেন আপনি জুলাই

এবং যখন জেনারেল ঘাদক জেনারেলদের বিচার শুরু হয়েছে এদেশে যখন আওয়ামী লীগের এবং হাসিনার বিচারের পর্যায়ে গুলোকে এবার আপনি বলেন না মানে কোন কারণে অথবা কার পরামর্শ আসছেন বলেন না প্লিজ দেখেন আমি আপনার আর কয়েকটা কথা বলতে চাই আহ এখানে আপনি হাসনাতকে একবার একটা টকশোতে বলছিলেন হাসনাত যখন ওই যে ঝামেলা হয়েছিল যে চোরকে ধরিয়ে দেওয়া তো আপনার কাজ না আপনি বলছেন ওকে তো তখন এর কিন্তু মানে এটা বেআইনি যে আসনা তো রকম ধরাইতে পারে না তো আমি অন্য জায়গায় বলছিলাম যে নাগরিক হিসেবে কেউ চুরি করতে দেখলে তাহলে ধরাই দেওয়া তো নাগরিক কাজ আইন যদি কাভার না করে তাহলে ঠিক আছে এভাবে ধরাই দেওয়া যায় না তাহলে চোরকে ধরাই দেওয়ার ফলে হাসনাত যদি বেআইনি কাজ করে তাহলে বাংলাদেশ এবং আন্তর্জাতিক যে স্ট্যান্ডার্ড আছে যে ভ্যালিউজ আছে কাস্টমস আছে তার বাইরে গিয়েও আপনি হাসিনার ইন্টারভিউ কইরে জেলে যেতে চান আপনি মানে বলেন তো গত পনেরো বছরে যত আওয়ামী লীগের মন্ত্রী এমপিদের সাথে আপনি টকশো করছেন আপনি একজন ডিরেক্টলি বলছেন যে আপনি তো বিনামোটের এমপি আপনি তো ভোট ছাড়া মন্ত্রী না বলেন না আমি আপনার মনে করাই দিই করোনার সময় আমি হোসেন আমু আপনি একটা ইন্টারভিউ নিতেছিলেন তো ইন্টারভিউ নেওয়ার সময় আপনার দুইটা প্রশ্ন শুনি না তার ভালো লাগে না সে ম্যাকটেক ছাইরা উইটা হাইটে গেছে আপনার হাতে কলম ছিল আপনি রাগে ঘোপে কলমটা আজকে করে ছেড়ে দিয়েছেন আপনি একটা শব্দ বলেন নাই কোনো প্রতিবাদ করেন নাই এখন এই অবস্থা কেমন করবেন আপনি চিন্তা করেন তো দেখেন আপনি ক্ষমতার কাছে কি পরিমাণ নত ছিলেন ওই আমু যে রিয়েশনটা আপনারা দিছে আপনি বলছেন এই আমু সাহেব আপনি কিন্তু ভোটের এমপি ভোটচুরির এমপি ভোটচুরির মন্ত্রী শেখ হাসিনা তো দুটির কথা আপনি বলতে পারেন না কিন্তু সেই বিনা ভোটের প্রধানমন্ত্রী যে আপনি বারবার প্রধানমন্ত্রী হিসেবে পুত্রি করতেছেন অথচ আপনি নিজে দেখেছেন আপনি দেখবেন কেমন আপনি তো চোদ্দ দেশে একবার আসেন নাই একটা শহীদ পরিবারের সাথে কথা বলেন নাই জুলাই কি হয়েছে এটা আপনি প্রথমে সাদ্দাম দিয়ে পড়াইতে চান কেন লক্ষ লক্ষ মানুষ হবে ভিউ হবে আপনার সাবস্ক্রিপশন বাড়বে এবার আপনি হাসিনের নিয়ে আলাপে আনতে চান তো এটা তো আমরা বুঝি তো হাসনাত যদি বেআইনি কাজ করে থাকে তাহলে এবার এই বেআইনি কাজ তার থেকে হাজার গুণ বেআইনি কাজ আপনার করবার মতো একটি দিল বা আপনার কোন মোরালটা সাপোর্ট করতেছে ভাই একটু বললেন তো আপনি আর একটা কথা বলি ভাই আহ ধরেন আপনি যেটা করেন এই কথাটা আমি আপনাকে বিনয়ের সাথে বলি আপনি এই যে জুলাই শহীদ আহত এবং বিপ্লবীদের সাথে কি নোংরা বডি ল্যাঙ্গুয়েজটা করছেন এটা আপনি বুঝবেন না কেন বুঝবেন না আপনার পাশে যে ভদ্রমহিলা বসে আছেন উনি সম্বত ঢাকা ইউনি ফ্যাকাল্টি আশেপাশে যারা আছেন আপনি বলছেন আপনার দেখতে মাসাল্লাহ সুন্দর লাগে এবং আপনি যত বড় জার্নালিস্ট তার থেকে আপনার বড় ইগো হইল আপনি অ্যাডমিন ক্যাডার ছিলেন আপনার চেহারা ভালো আপনি ওয়েস্টে থাকেন সুতরাং আপনি যা করবেন হাসি না আসলে আপনি হাসলে পাশে বসে হাসতে হয় এটা একটা ম্যানার্স নইলে খারাপ দেখা যায় কিন্তু আপনি শহীদ পরিবারগুলোর সাথে একটা খুনিকে খুনি না বইলা যখন প্রধানমন্ত্রী বইলে সাবেক প্রধানমন্ত্রী বইলে গ্লোরিফাই করেন একজন শহীদ কি পরিমাণ কষ্ট পায় এটা আপনি জানবেন না আপনি যদি জানতে চান তাহলে আমাদেরকে প্লিজ ফোন দিয়ে আমি আপনার অন্তত একশো শহীদ পরিবারের সাথে কানেক্ট দিব আপনি যাদের সাথে শুধু তাদের কষ্টটা এটা আপনার গায়ে লাগবে না গায়ে লাগবে না কেন এই শহীদ পরিবারগুলো ট্রমা আপনি বুঝবেন না কারণ আপনি সেখানে রাজপথে থাকা তো দূরের কথা আপনি রাজপথে ছিলেন না এমনকি ওখানে যারা জার্মানিতে আন্দোলন করেছে তাদের সাথেও ছিলেন না এমনকি আরো ইন্টারেস্টিং হলো যখন জুলাইগণ অভ্যুত্থান চলে তখন আওয়ামী লীগের বড় কোন এমপি মন্ত্রী ধরে আপনি ধরেন নাই যে আপনারা সাবমিশন দিয়ে ছিঁড়ে ফেলতেছেন ধরছেন উত্তর দেন আপনি কিছু করেন নাই সুতরাং আপনি মানুষ মরে যাচ্ছে মানুষের পরিচয় ছিঁড়ে যাচ্ছে এখনো চিরতরে একটা ষোলো বছরের শিশু অন্ধ হয়ে গেছে আর আপনি এটার সাথে কথা বলতে গিয়ে আপনি হাসতেছেন আপনি নর্মালাইজ করতেছেন এই পলিটিক্সটা আমরা কি কতটুকু বুঝিবার শহীদ পরিবার প্রচন্ড কষ্ট দেয় আরেক ভাই আমাদের থাকবে থাকবে আমি আপনার সাথে বলি আপনি আমার আমার টকশো বলবেন আমি আপনার গিয়ে বিপক্ষে বলবো আপনি আমার সমালোচনা করবো আপনি আমার করবেন কিন্তু ভাই আপনি একটা রিকোয়েস্ট করি আপনার মানে আপনি তো সেন্সিবল মানুষ আপনার এই অ্যাটিটিউডটা না শহীদ পরিবারদের অনেককে খুব কষ্ট দিচ্ছে আপনি তাদেরকে একটা সরি বলে দিন তাতে আমার মনে হয় আপনি বড় হবেন আপনার এই কাজটা উচিত হয় নাই দেখেন আমি আপনার যেটা বলতে চাই সর্বশেষ সেটা হলো আমি আপনার এই আগমন অত্যন্ত সন্দেহের চোখে দেখি আমি দৃঢ়ভাবে বিশ্বাস করতে চাই আপনি কোনো এজেন্ডা নিয়ে আসেন নাই কিন্তু বাংলাদেশের মানুষকে আমি বলি প্লিজ বাংলাদেশের আঠারো কোটি মানুষ একমাত্র গণহত্যাকারী ছাড়া আর বাকি সকল বাংলাদেশপন্থী দল রাজনৈতিক দল শক্তি সামনে যখন নভেম্বর আসছে যেটা গত দেড় বছরের মধ্যে সব থেকে ক্রিটিক্যাল টাইম আমাদের জন্য কোন টাইম যখন খুনি হাসিনা যতগুলো গণহত্যা করেছে তার অনেকগুলো বড় রায় হবে এই মাসের মধ্যে নভেম্বরের মধ্যে এবং এই যে ঘাতক জেনারেল তাদের বিরুদ্ধে অফিসিয়ালি ট্রায়াল শুরু হয়েছে আওয়ামী লীগ চাচ্ছে এমনকি সেই ঘাতক জেনারেলদের একটা অংশ আওয়ামী লীগ ইন্ডিয়ার শিল সবাই মিলে এখানে এমন একটা সিচুয়েশন তৈরি করতে চায় যার ফলে এই সরকারকে ফল করিয়ে একটা নতুন একটু লেস আওয়ামী লীগ এমন একটা গভর্নমেন্ট তৈরি করে তারপরে ছয় মাস এক বছর চালিয়ে নির্বাচনটাকে বাঞ্চাল করে দিয়ে এরপর আওয়ামী লীগকে ফিরিয়ে এনে একটা ইনক্লুসিভ ইলেকশন আমি নির্বাচন করতে চাই তো এর প্রথম প্রক্রিয়াটা হলো এই নির্বাচনকে এই বিচার কাছ থেকে বাধাগ্রস্ত করা তারপরে নির্বাচনকে বাঞ্চাল করা এই জন্য আপনার যেটা লাগবে এখানকার সব থেকে পাওয়ারফুল সিভিল সোসাইটি তারা নতুন নতুন ন্যারেটিভ উৎপাদন করবেন তা আমার যেটা মনে হচ্ছে এই খুনি হাসিনার রায়ের আগে খুনি হাসিনা সরাসরি অর্ডার করেন নাই এই নিচের কিছু র্যাবের অফিসাররা সরাসরি এটা এটা করেছে না তাকে ভুল বুঝানো হয়েছে আলু মোহাম্মদ সাদের মতো উনি জানেন না আর সবাই জানেন ওনাকে শুধু ভুল বুঝানো হয় এইরকম কিছু ন্যারেটিভ নির্মাণের জন্য সিভিল সোসাইটি দেখে চেষ্টা চলছে আমার মনে হয় এই ন্যারেটিভকে প্রচার করার জন্য আপনার চেয়ে ভালো কোনো ফিগার নেই আপনার দেখতে সুন্দর এবং সিভিল সোসাইটির সাথে আপনি সব থেকে বেশি কানেক্টেড সুতরাং আপনার প্রথম কাজ হলো আপনি লঘু করবেন দেখেন হাসনাত সার্ভিসের পলিটিক্স আমি করি না পলিটিক্সও করি না কিন্তু যেখানে ওদের যেই দোষটা নাই এই প্রতিবাদ আমরা সবাই করেছি আপনি যখন সাদ্দামের সাথে ইন্টারভিউ করতে চান সেটাকে আপনি কিভাবে আপনি আপনি সরি ফিল করবেন যে আপনি এটা চেয়েছেন আপনি হিটলার ইন্টারভিউ জার্মানি দিবসে ভাবে করতে পারতেন আপনি কি এখন আজকে জার্মানিতে যদি থাকেন আর এখন যদি হিটলার থাকতো আপনি জার্মানি বসে বলতে পারতেন যে আমার জেল হইলে হোক আমি হিটলারকে ইন্টারভিউ করবো কিন্তু আপনি বাংলাদেশে বসে বলতে পারতেছেন এর কারণ আমরা মনে করি আপনাকে পাঠানো হয়েছে অনেক হিসাব করে এখানকার হয়তো কোনো একটা এজেন্সি পাওয়ারফুল তারা পুশ করেছে আসেন বাকিগুলো আমরা ঠিক করছি আওয়ামী লীগ হাসিনা অন্যান্য যারা আছে তারা যে কোনোভাবে আপনাকে কনভিন্স করতে পেরেছে যে আপনি আসেন এই সেই কথাগুলো বলতে শুরু করেন এটা যদি না করেন আপনি এসেই এই কথা আপনি কেন বলছেন তো প্লিজ আমি আপনাকে বলবো যে আপনি যে সাবেক প্রধানমন্ত্রী বলছেন আপনি তো সারাদিন লোড করতে পারলে আমার কোনো সমস্যা নাই কিন্তু প্রকাশ্য দিবে লোক খুন করছে সেই খুনি কি আপনি খুনি বলতে পারেন না কিন্তু বিনা ভোটে এমপি হয়েছে মন্ত্রী হয়েছে এবং তাবেদারি করে দেশ বেচ্ছে তার এখন আপনার সাবেক প্রধানমন্ত্রী বলে বলা লাগে এই যে আপনার ফেটিস মানে এটা তো আমাদেরকে আসলে বুঝতে হবে যে আপনি কোন উদ্দেশ্যে কাকে কি বলছেন তো আমি আপনাকে দেশবাসীর উদ্দেশ্যে বলতে চাই সম্ভবত এইটা একটা খুনিদের প্রথম টেস্ট কেস তারা এরকম বয়ান বিভিন্ন জায়গা থেকে তৈরি করবে লিখবে বলবে যদি প্রথমবারে তারা উতরাইয়ে যায় তাহলে সেকেন্ড ফ্লিসে তারা কোথার থেকে আরো বড় করে আহার চেষ্টা করবে এবং বিচারকে ভণ্ডুল করবার চেষ্টা করবে আমি সর্বশেষে আপনাদের মাধ্যমে যেটা বলতে চাই খালেদ মহিউদ্দিন থেকে শুরু করে অন্যান্যরা এটা জীবনে সাহস পাইত না সাহস পাইছে শুধু রাজনৈতিক দলগুলোর অনেকের কারণে আমরা বলেছিলাম আপনারা যে যার রাজনীতি করেন কিন্তু জুলাইয়ের প্রয়োজনে আপনারা একতাবদ্ধ থাকেন না জুলাই না বাঁচলে বাংলাদেশ এখন যদি আমি জুলাইয়ের ক্যারেক্টার গুলোকে নিয়মকারী করি রক্ত বিপ্লব আহ এইরকম করে বলি তাহলে আমার প্রথম শিল্টার দিবে বিএনপি কারণ এনসিপি যেহেতু তারা এখন এনসিপি ক্যারেক্টার হয়ে গেছে সুতরাং তাদের বিরুদ্ধে বললে কোনো সমস্যা না আমাকে বিএনপি শিল্প দিবে তো এই যে আমাদের পলিটিক্যাল বিভাজন হলো জুলাইকে কেন্দ্র করে আজকে বিএনপির বিরুদ্ধে বলে শেল্টার দিবে এক গ্রুপ আবার এনসিপির বিরুদ্ধে বলে বিএনপি শেল্টার দিবে করে করে আপনারা একদিন দেখবেন একটা কবিতা আছে না যে আজ করে ধরে নিয়ে গেছে আপনি বলবেন ও ও তো আমার শত্রু ওরে ধরে নিয়ে গেছে থাক আমার প্রতিবাদ করার দরকার নাই ও তো আমার বন্ধু না এরকম প্রতিদিন আপনি চুপ করে থাকবেন কিন্তু সর্বশেষ আপনারা নিয়ে যেদিন ধরা হবে সেদিন ধরব আপনার প্রতিবাদ করবার প্রতি আর কেউ থাকবে না কারণ এর আগে সবাইকে ধরে নেওয়া হয়েছে কিন্তু আপনি তখন প্রতিবাদ করেন নাই আজকে এনসিপি ঈদেরকে বলে বিএনপি কে অ্যাডভান্টেজ দেওয়া হবে

সাহায্য করতে আসতে পারবে না তো আমি আপনাকে বলি খালিদ মহিউদ্দিন ভাই আমি আপনাকে চাইলে আরো প্রচন্ড ভাবে বলতে পারতাম এবং কিন্তু আমি আসলে অনার করতে চাই আপনাকে ওই জায়গাটা এবং আমি মনে করি দৃঢ়ভাবে বিশ্বাস করি আপনি যে বডি ল্যাঙ্গুয়েজটা শো করেছেন এটা জুলাইয়ের শহীদ পরিবার প্রচন্ড কষ্ট পেয়েছে আমাদেরকে জানিয়ে আপনি তাদেরকে সরি বললেন আর হাসিনারি যদি খুনি দেখতে আপনার খুব কষ্ট হয় যদি প্রপার এভিডেন্স আপনার কাছে মনে হয় না এটা এভিডেন্স নাই হাসিনাকে গিয়ে জিজ্ঞেস করতে হবে তাহলে আপনি প্লিজ হাসিনের সাথে দেখা করেন না দেখা করে জিজ্ঞেস করেন সেই খুনগুলো করছে কিনা ভিডিওগুলো দেখাইয়া কিন্তু এই যে তারে ইন্টারভিউ আপনি গিয়া একটা করবেন এইটা মহাকাব্যের সাথে গাফদারি করব না এইটা হলো এখানকার ভ্যান চালক রিক্সাওয়ালা যারা আপনার মতো বিশেষ কাটার হয় নাই চেহারা ভালো না যার কোন কণ্ঠস্বর নাই এইসব মানুষদেরকে এই লিটটা কেমনি করে খামচে খামে খায় তার একটা ক্লাসিক উদাহরণ হয়ে থাকবে এগুলো করেন না ভাই প্লিজ